বাংলাদেশের একমাত্র সৈকত যেখানে সূর্যোদয় আর সূর্যাস্ত একসাথে দেখা যায়, এটাই আমাদের সাগরকন্যা কুয়াকাটা। কুয়াকাটাকে সাগরকন্যা বলা হয় কারণ সে যেন সত্যিই সাগরের কোলে জন্ম নেওয়া এক সুন্দরী কন্যা, শান্ত, নির্জন আর অপরূপা। যদি কম খরচে পরিবার নিয়ে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। আসসালামু আলাইকুম। আবারও ফিরে যাচ্ছি সমুদ্রের টানে। চলুন শুরু করি আমাদের যাত্রা। লঞ্চের টার্মিনালে প্রথম কাজ টিকিট সংগ্রহ। টিকিটের মূল্য জনপ্রতি মাত্র 10 টাকা। আমরা 11 নং গেট দিয়ে ঢুকলাম। টার্মিনালে যাত্রীদের বিশ্রামের জায়গা ও নামাজের স্থান দুটোই আছে। বরিশালের লঞ্চগুলো ঘাটে পাবেন গ্যাংওয়ের 2-এ। আমাদের যাত্রা এম খান 7 লঞ্চে। এই লঞ্চ সম্পর্কে বিস্তারিত ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। আমরা রিভার সাইডে ডাবল কেবিন নিয়েছি, ভাড়া 2000 টাকা। বরিশালে আরও অনেক বড় বড় লঞ্চ আছে, যেমন প্রিন্স আওলাদ, পারাবত 12, এমন আরও 8-10টি লঞ্চ পেয়ে যাবেন, তবে শিডিউল আকারে। অনেকে সময় বাঁচাতে গাড়িতে যাত্রা পছন্দ করেন, কিন্তু আমার কাছে লঞ্চের এই ভ্রমণটাই শান্তির অন্য নাম। শুয়ে বসে হাওয়া খেতে খেতে নদীপথের যাত্রা এক প্রশান্ত অভিজ্ঞতা। রাত তখন 9:30। ব্যস্ত শহরকে বিদায় দিয়ে চলছি শান্তির খোঁজে। লঞ্চ ধীরে ধীরে নদীর বুক চিরে এগিয়ে চলে। দূরে আলোর ঝিলিক। মন বলে ওঠে, জীবনটা এমনই শান্ত হলে কত ভালো হতো। অনেকে বলতে শুনেছি বরিশাল্লা খাতারঘাটটি, কিন্তু আমার কাছে এই খাতারঘাটটি আরাম। গাড়িতে বসে কোমর, হাঁটু ব্যথা এইসব ঝামেলা নেই এখানে। রাতে ডেকে দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়ে থাকি। তারা ভরা আকাশ, ঠান্ডা বাতাসের ছোঁয়া, এই অনুভূতি ভাষায় বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। রাতের খাবার ছিল ভাত, ডাল, মুরগি আর ভর্তা। মুরগি আর ডালটা মজার ছিল। খরচ হয়েছে 490 টাকা। ভোর 5টায় পৌঁছে যাই বরিশাল। মৃদু আলো, নদীর কুয়াশা, ঠান্ডা হাওয়া। নিঃশ্বাস নিতে নিতে মনে হলো আলহামদুলিল্লাহ, এমন সকাল জীবনে কবার আসে। চারপাশে নিঃশব্দতা, মাঝে মাঝে শুধু পাখির ডাক আর ঢেউয়ের শব্দ। সেই সকাল এখনও চোখ বন্ধ করলে ভেসে ওঠে। নিরাপত্তার কথা ভেবে এত ভোরে রওনা হইনি। সকাল 6:30টার দিকে লঞ্চ থেকে নেমে ঘাটে আসি।
অটো নিয়ে রওনা দিলাম রূপাতলী বাস স্ট্যান্ডের পথে। আমাদের কাছ থেকে ভাড়াটা বেশি নিয়েছে, 130 টাকা রিজার্ভ, জনপ্রতি 20 টাকা। আপনারা একটু দামাদামি করে উঠবেন। সময় লাগবে 10 থেকে 15 মিনিট। পথের চারদিকের দৃশ্য একেবারে অন্যরকম। ফাঁকা রাস্তা, হালকা ঠান্ডা বাতাস, মন ভরে যায় শান্তিতে। এদিকে আমার টুকলুরা তো খুব খুশি। আজকের সকালটা যে বরিশালের মাটিতে বিশ্বাসই করতে পারছে না। এটা হচ্ছে রূপাতলী বাস স্ট্যান্ড। এখান থেকেই বিভিন্ন স্থানের গাড়ি পাওয়া যায়। হালকা কিছু খাবার কিনে নিতে পারবেন অথবা নাস্তা নিয়ে রওনা দিতে পারবেন। মহিলাদের জন্য আলাদা বসার জায়গা আছে। আমাদের যাত্রা শ্রাবণী বাসে। আধ ঘন্টা পর পর বাস ছাড়ে। আমরা 7টার বাসে উঠলাম। প্রথম যাত্রী আমরাই। বাস ভাড়া ছিল 265 টাকা করে। চালক ছিল সাবলীন। যাত্রা ছিল আরামদায়ক। বরিশাল থেকে কুয়াকাটার 160 কিলোমিটার পথ যেন নদী আর সবুজে ঘেরা। একটা নদী পেরোতেই দেখা মেলে আরেকটা। এটা কীর্তনখোলা নদী। নদী পার হলেই বরিশাল বিশ্ববিদ্যালয়। এরপর ছোট্ট একটি খাল। এটা সুগন্ধা নদী, প্রায় 30 কিলোমিটার পর। এদিকে ছেলে আমার সেই ঘুম, এত ঘুম থেকে তার বাবা তার সাথে মজা নিচ্ছে। এরপর বুড়িশ্বর নদী। নীল আকাশ, নদী দেখতে কি অপূর্ব, তাই না? আমি তো বাহির থেকে চোখ ফেরাতেই পারছি না। সবশেষে আন্দারমানিক নদী, কুয়াকাটার একেবারে কাছাকাছি। চার নদী পেরিয়ে অবশেষে পৌঁছে গেলাম সাগরকন্যা কুয়াকাটায়। সময় তখন সকাল 10:30। বাস স্ট্যান্ড থেকে হোটেলে গেলাম অটোতে। জনপ্রতি 20 টাকা। সময় লেগেছে প্রায় 15 মিনিট। এই অটোতেই আমরা দুদিন ঘুরবো বলে ঠিক করে ফেললাম। আমরা উঠেছি হোটেল মিয়াত ইন্টারন্যাশনাল। হোটেল সম্পর্কে একটি ভিডিও আছে, পরে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। বাচ্চারা এসে খুব ছোটাছুটি করছে। রুম খালি থাকায় সকাল 11:30টার দিকে আমরা চেক ইন করলাম। রুমে ঢুকতেই ক্লান্তি মিলিয়ে গেল। বাচ্চারা খুশিতে মেতে উঠেছে। তার তো কাজ শুরু হয়ে গেছে, কোনটা রেখে কোনটা করবে বুঝতে পারছে না।
ফোন দেখে দৌড়ে গেল ফোনের কাছে। শুরু হয়ে গেছে মামা, দাদা, নানা সবাইকে ফোন দেওয়া। সময় নষ্ট না করে চললাম সমুদ্র দেখতে। আমাদের হোটেল থেকে বিচে আসতে সময় লাগে 5 থেকে 7 মিনিট। সামনে সমুদ্র, ঢেউয়ের গর্জন আর বাতাস। সমুদ্রে এসে পা না ভিজিয়ে থাকলে যেন অসম্পূর্ণ লাগছিল। তার মন চাচ্ছিল পা ভিজাতে, কিন্তু বিশাল ঢেউ তাকে বারবার থামিয়ে দিচ্ছিল ভয়ে। যত দূর চোখ যায় শুধু নীলের নীল। মনে হয় আকাশ আর সমুদ্র মিশে সৃষ্টি হয়েছে এক অনন্ত সৌন্দর্য। মনে হচ্ছে চোখের পলকেই কয়েক ঘন্টা পার হয়ে গেছে। ঘন্টাখানেক থেকে আমরা লাঞ্চ করতে চলে যাই। লাঞ্চ করার জন্য চলে এলাম বরিশাল গেট রেস্টুরেন্টে। আমরা নিয়েছিলাম ভাত, ডাল, ভর্তার প্যাকেজ 3 ধরনের। সেখানে ছিল শুটকি, আলু আর পেঁপে ভর্তা। প্যাকেজের মূল্য 120 টাকা। কোরাল মাছ ছিল 350 টাকা পিস, মুরগি ছিল 150 টাকা পিস। সব মিলে বিল প্রায় 750 থেকে 800 টাকা। এখন হচ্ছে সূর্যাস্তের পথে যাত্রা। বিকেল 3টার দিকে পশ্চিম দিকে বের হলাম, আজ সূর্যাস্ত দেখব বলে। আমাদের কাছে এই অটোগুলো ঘোরার জন্য পারফেক্ট মনে হয়েছে বাচ্চাদের নিয়ে, আরামদায়ক ও নিরাপদ। এগুলোতে 6 জন যেতে পারে। অটো নিয়ে বিস্তারিত ভিডিও কুয়াকাটার দ্বিতীয় পর্বের ভিডিওতে পাবেন। এক পাশে বিশাল সমুদ্র, অন্য পাশে সবুজে মোড়া গাছপালা, উপরে নীল আকাশ, চারপাশে মৃদু বাতাস, যেন এক অন্যরকম শান্ত পৃথিবী। রাস্তাটার কাজ চলছে, আগামীতে আশা করা যায় পুরো কমপ্লিট হয়ে যাবে। কুয়াকাটা সৈকতের পশ্চিম দিকের প্রথম দর্শনীয় স্থান। তার আগে এটা ছোট্ট একটি মার্কেট। দুপুর টাইম সেজন্য সবগুলো খোলা নেই, বন্ধ আছে। তারপরে শুটকি পল্লী। অক্টোবর থেকে মার্চ পর্যন্ত শুটকির মৌসুম, তাই এখন তেমন দেখা যায় না শুটকি।
এখন গন্তব্য লেবুর বন। এখানে সুন্দর ছবি তোলা যায়। ছোটবেলায় সিনেমায় দেখতাম, এখন নিজে দাঁড়িয়ে আছি। লেবুর নামের সঙ্গে লেবুর কোনো সম্পর্ক নেই। এখানে আছে ঘেওয়া, গোলপাতা, কেওড়া আর সুন্দরবনের মতো ম্যানগ্রোভ গাছ। শান্ত ঢেউ আর ঠান্ডা বাতাস। এখান থেকেই সূর্যাস্তের যাত্রা শুরু। মূল সৈকত থেকে দূরত্ব প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার। আমরা প্রথমে যাব ফাতরার বনে। এটা দোলনা পয়েন্ট। ফেরার পথে আসব। এখন অনেক রৌদ্র, এখানে বসেই সূর্যাস্ত দেখব। গাড়ি চলতে চলতে নিচে ঝিনুক ভাঙার সেই খচখচে শব্দ, মনে হচ্ছিল এই শব্দই যেন জানিয়ে দিচ্ছে আমরা পৌঁছে গেছি ঝিনুক বিচে। যেন প্রকৃতি নিজস্ব সুরে welcome জানাচ্ছে আমাদের। এমন এক অনুভূতি যা শুধু সমুদ্রই উপহার দিতে পারে। এখানে ঝিনুক দেখে চোখ আটকে গেল। যত দূর চোখ যায় শুধু চকচক করছে। গাড়ি থেকে নেমে একটু অপেক্ষা নেই, ছুটে গেছে ঝিনুক কুড়াতে। দুজনার কাজ শুরু। কি করবে, কোনটা রেখে কোনটা কুড়াবে, দিশাহারা। আল্লাহর সৃষ্টি এত সুন্দর যে ভিডিওর পর্দায় পুরোটা ধরা সম্ভব না। দূরে দেখা যাচ্ছে সুন্দরবন। এই বোটগুলো দিয়ে সুন্দরবন যাওয়া যায়। আবার জিরো পয়েন্টে সুন্দরবনের টিকিট কাউন্টারও আছে। বাচ্চাদের নিয়ে ওইদিকে যাওয়ার প্ল্যান নেই। এগুলো কি জানি না, খুব দ্রুত বালুর নিচে মিশে যায়। এই বিচে খালি পায়ে হাঁটা সম্ভব না, তারপরও শখ করেও হাঁটা উচিত না। এগুলোর সম্পর্কে কারো জানা থাকলে কমেন্টে জানাবেন। আমরা এখন সূর্যাস্ত দেখতে দোলনা পয়েন্ট যাব। তারা হাত ধুয়ে পরিষ্কার হচ্ছে।
এটা ফাতরার বন। তারপর গঙ্গামতি সৈকত। ওইদিকে অটো যায় না, যেতে হলে বাইকে যেতে হবে। অটোগুলো সব এই পর্যন্তই আসে। আমরা সূর্যাস্ত দেখতে দোলনা পয়েন্ট যাচ্ছি। দোলনায় দুলতে দুলতে সমুদ্র দেখা ভালোই লাগছে। বাচ্চাদের আনন্দ দেখে আরও বেশি আনন্দ লাগছে। মনে হচ্ছে পুরোটা আমরাই দখল করে নিয়েছি। এই দুষ্টু মেয়েটা আমাকে জোরে দোল দিচ্ছিল, নিষেধ শুনছিল না। সেটা শুনে ছোট্ট বস তার বোনকে শাসন করে আসলো। মাকে প্রোটেকশন চলছে। আনন্দ করতে করতে চোখ পড়ল আকাশের দিকে। হঠাৎই আকাশে মেঘ জমল। একটু আগেও যে আকাশ রৌদ্রের জন্য তাকানো যাচ্ছিল না, এখন সেই আকাশ মেঘে ঢাকা। বুঝলাম সূর্যাস্ত দেখা আজ ভাগ্যে নেই। মন খারাপ নিয়ে বসে পড়লাম। অন্ধকার নেমে এলো। ঝিনুকগুলো অন্ধকারে এমন ঝলমল করছে যেন বালুর উপরে ছড়িয়ে আছে হাজারো তারা। নিজ চোখে না দেখলে এই সৌন্দর্য অনুভব করা যায় না। একরাশ মন খারাপ নিয়ে চললাম জিরো পয়েন্ট। পথে দোকানগুলোর থেকে সামান্য কেনাকাটা করে নিচ্ছি। আসলে এই জিনিসগুলো আপনারা শহরেও পাবেন, তবে ঘুরতে এসে কেনাকাটার মজাই আলাদা।
এটা জিরো পয়েন্টের মার্কেট। পর্যটক এলাকার সব জিনিসের দাম একটু বেশি থাকে, একটু দামাদামি করে কিনতে হয়। আগামীকাল সূর্যোদয় দেখতে চাই, কিন্তু তিনটা চিন্তা কাজ করছে। বাচ্চাদের এত ভোরে উঠানো, নিরাপত্তা আর আকাশ মেঘলা। কিন্তু মেয়ের আগ্রহ দেখে সব চিন্তা দূরে সরিয়ে আল্লাহর উপরে ভরসা করলাম। ঠিক করলাম ইনশাল্লাহ ভোর 4:30টায় রওনা দেব। তাই ডিনার তাড়াতাড়ি করার সিদ্ধান্ত নিলাম। ডিনারের জন্য মায়ের দোয়া হোটেলটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। এখানে বসে সমুদ্র দেখা যায়, খোলা বাতাস, ভিড় কম। ভেবেছিলাম কম খরচে কিছু খাবো, পরোটা, চাপ, কোক, চা, কিন্তু বিল হয়ে গেল 630 টাকা। তবে খাবারগুলো ভালো ছিল। আগামী পর্বে দেখাবো কুয়াকাটার সূর্যোদয়ের সেই মুহূর্ত। কি হয় আমাদের সাথে দেখতে হলে সাবস্ক্রাইব করে রাখুন। শুভরাত্রি।